এখন আছি উডেন স্পাইস রেস্টুরেন্টে।
আচ্ছা, মানিকগঞ্জ এইগুলা
এখানে একটি টুনা মাছ, বড় একটি টুনা মাছ বারবিকিউ হচ্ছে,
কোন সমস্যার সমাধান করতে পারে এরকম?
এইটা ভাই, এটা আমার মনে হয় না যে আসলে আলাদা করে কোনো কিছু সমাধান করা যাবে।
আর সেই বারবিকিউটা করছে উডেন স্পাইসের অনার কাছের ছোট
এটা ওরাই দিলে আপনি পাবেন। এছাড়া তো এটা কিভাবে
আর
ভাই
সলভ করবেন বলেন?
একটা কথা দেখা গেলো যারা
সকাল।
হ্যাঁ,
পারে, ঠিক আছে, আমি যদি সেই যে ম্যানেজ দিয়ে পাঠাই দিতে হয়, এই
তো সকাল শেষ হবে কখন?
অলমোস্ট ডান,
ম্যানেজার দিয়ে।
হ্যাঁ
অলমোস্ট ডান।
তো এটা ইয়ে মাছটা ইয়ে কতটুকু হবে?
আচ্ছা, আমি তাহলে একটু দেখি যে এরকম কেউ আছে নাকি যে ইউটিউব মনিটাইজেশনে কাজ করে, কারণ আমার তো
এটা হচ্ছে দেড় কেজি।
ম্যানেজার
দেড় কেজি।
দেড় কেজি।
পাঠান কি কাউকে কোনো ক্ষতি আছে নিজে?
আচ্ছা,
না, আপনি পরে তো রিমুভ করতে পারবেন চাইলে। ওর কাছে কিছু পাওয়ার চলে যায়, ও চাইলে ডিলিট ফিলিট করে দিতে পারে, চ্যানেল ডিলিট করতে পারবে না।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
আর নর্মালি এমন করবে কেন?
প্রায় শেষের দিকে।
এমন কাউরে দিব কে?
না, আমি দেখা গেলো যে কথা কথা কাউকে তো অবশ্যই কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ সুমন যাওয়ার এক মাস দুই মাসও হয় নাই ভাই। সুমন যেতে, সুমন যখন বিদেশে যাবে তার দু একদিন আগে গিয়েছিল, তাইলে ওর সব মিলে হইতেছে আপনার সর্বোচ্চ
তারই কয়েকদিন আগে ওই যে বিদায় নেওয়ার দেড় মাস ধরলাম, একটা মেসেজ দিয়েছে সাত দিনের ভিতরে আমি কমেন্ট করতে পারলাম না, কোনো লাইক দিতে পারলাম না, আর ইউটিউবে কোনো ভিডিও ছাড়তে পারলাম না, কিছুই করতে পারলাম না, না কিছুই করতে পারলাম না,
এটা কি দিচ্ছ?
এটা হচ্ছে সস,
পরে করিও নাই।
সস,
পরে সাত দিন পরে আবার ঠিক হয়ে
বারবিকিউ সস।
বারবিকিউ সস।
গেছে।
আচ্ছা ঠিক আছে,
কন্টেন্ট তুলে এখন দিতে পারবা, কিন্তু তোমার ওইটা ফিরা পাইতে তোমার নব্বই দিন ওয়েট করা লাগবে।
হ্যাঁ,
এই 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 এই
এইরকম
নব্বই দিন টাইম লাগবে, নব্বই দিন পরে চলে যাবে।
নব্বই দিন পর তুমি ওইটা অ্যাপ্লাইতে যাইতে পারো, আদারওয়াইজ এইবার তুমি কন্টেন্ট মন্টেন্ট দিতে পারবা মনে হয়।
নতুন অবস্থায় কি আর বুঝবে না।
ডান।
বারবিকিউ সস দেওয়া শেষ হয়ে গেছে, এখন তো আর কিছু লাগবে না, না?
না,
আচ্ছা ঠিক আছে।
ওই বলা চলো হইছে।
কে যাবে কে মাছ খাই দাও কি না তারাও বসো
না, মাছ আসলে ফিশারিজ,
হ্যাঁ সুন্দর।
ফিশারিজ।
এই
ভাই ভিডিও করে দেখা মনে হয় ক্যামেরা
হুম, আরে এটা কি?
হ্যাঁ, একা একা খাইও না, আমাদেরও দিও।
হুম হুম, গুড।
কারা কারা খেতে চান কমেন্ট করুন।
কারা কারা খেতে চান কমেন্ট করুন। চলে আসুন উডেন স্পাইস রেস্টুরেন্টে।
উপরে ই পড়ছে আপনার, এই যে কি যেন কয় রে, চামড়া।
সকাল তুই যতটুক করছস বুঝছস, তুই যতটুক করছস ওইটুক যে কেউ আর উস্তাদ যেটুক কয়ে গেল।
ও তো মনে করো শ্রীমঙ্গলে ও তো মাস্টার।
দেড় কেজি ওজনের বড় একটি টুনা মাছ বারবিকিউ সম্পন্ন করলো সকাল, এখন পরিবেশন করা হবে। হ্যাঁ, বারবিকিউটি নামানো হচ্ছে।
এই যে ভাই,
হ্যাঁ সুন্দর।
সকাল, তাহলে তোমার টুনা মাছ বারবিকিউ তো সম্পূর্ণ হলো, ঠিক আছে?
হুম বলেন। সম্পূর্ণ ডান।
তাহলে খেতে কেমন লাগবে, কি মনে করতেছো?
এটা তো আপনারা বলবেন যে কে কেমন হবে।
আমরা তো বলবোই, তারপরে তোমার একটা অনুভূতি, তুমি তো করলা, তোমার কেমন লাগলো অনুভূতি কি?
ভালো।
ভালো।
হ্যাঁ।
এটা কিন্তু ফার্স্ট টাইম করলা নাকি?
না, কি বলে ফার্স্ট টাইম করবো কেন?
তাহলে তুমি তো একজন শেফই।
শেফই তো আমি।
যাক ভালো।
আমার কত ছবি তুলবা? না ভাই, খাওয়ার খাওয়ার একটু নিতেছে ভাই, এটা অ্যাবসোলুটলি অ্যাবসোলুট
হুম, যাক,
ডেলিসিয়াস ভাই।
সকালকে অনেক ধন্যবাদ এই সুন্দর একটি বারবিকিউ করার জন্য এবং খাওয়ানোর জন্য।
আমি খাই নাই, খাওয়াইতেছি ওই যে।
আরে হইলো আরে বেটা, তোর খাওয়ানো আমার খাওয়ানো আলাদা করার কিছু আছে?
হয়তো তো সকাল তো প্রফেশনাল শেফ হয়ে গেল
না, আমি অনেক আগে থেকে প্রফেশনাল শেফ, আমি সব কিছুই পারি। আমি পিৎজা পারি, আমি বিরিয়ানি পারি।
সে তো গো,
বিষয়টা কিন্তু খুব সুন্দর হয়েছে।
না? আসলে অনেক অনেক মজা হয়েছে।
তাই না ভাই?
হুম,
হ্যাঁ ভাই, নাও না কে তুমি,
দিয়েছি তো
এটা হলো রিজিক।
দেখো আমরা এসি কোন কাজে, কই থেকে কোন জায়গা কি হয়ে গেল।
সকাল নেই, আসুক সমস্যা নেই।
সে তো আসুক।
তুমি কি পিয়ে গেছিলা, মানে ভিতরে ওয়াশরুমে গেছিলা? সেই স্বাদ,
সেই
তাই না ভাইয়া? খাও তো তুমি, ভিডিও রাখো।
সকালের হাতের বারবিকিউ খেতে হলে চলে আসুন মানিকগঞ্জের wooden spice রেস্টুরেন্টে।
Wooden spice, wooden spice.